সরকারকে আরো একটা অনুরোধ করতে চাই, ইন্ডিয়ার সঙ্গে, ভারতের সঙ্গে সকল প্রকার সম্পর্ক বিচ্ছিন্ন করেন। আমরা লক্ষ্য করেছি গত 50টি বছর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই ভারত মাত্র 10 দিন আমাদেরকে সহযোগিতা করার নামে বাংলাদেশ থেকে অসংখ্য সম্পদ তারা লুটে নিয়েছে। শুধু তাই নয়, গত 50টি বছর বাংলাদেশের মুসলমানদেরকে একদম কুক্ষিগত করে রেখে তাদের ষড়যন্ত্রের মাধ্যমে র দ্বারা বাংলাদেশের রাজনীতিকে তারা নিয়ন্ত্রণ করেছে। শুধু তাই নয়, এই বাংলাদেশে কোরআনের রাজনীতি হোক, এটা তারা চায় নাই। যারা সেই কোরআনের নাম বলে, যারা সেই হাদিসের কথা বলে, যারা আল্লাহর আইনের কথা বলে, তাদের বিরুদ্ধে সকল প্রকার ষড়যন্ত্র তারা লিপ্ত হয়েছে, তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা হয়েছে। ও মুসলমানেরা, যদি এখন থেকে প্রস্তুতি গ্রহণ না করতে পারো, আল্লাহর কসম, তোমরা তো এখন 50টি বছর এইভাবে তাদের অত্যাচারে ছিলে। যারা ষড়যন্ত্রকারী তারা কিন্তু বসে নেই, তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের জন্য তারা উৎপাত হয়ে গিয়েছে, উদ্গ্রীব হয়ে গিয়েছে। সুতরাং আমি তোমাদেরকে বলতে চাই, এই বাংলাদেশের সকল তন্ত্রমন্ত্র, সকল কিছুকে ধূলিসাৎ করে দিয়ে আল্লাহর কোরআনকে পার্লামেন্টে না আনা পর্যন্ত প্রত্যেকটা মুসলমানদেরকে দরকার পড়লে বুকে রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশটাকে আবার স্বাধীন করা হবে। ভারতের সঙ্গে সকল সম্পর্ক বিচ্ছিন্ন করে দিয়ে তাদের কাছ থেকে আর কোনো কিছু আমদানি রপ্তানি আমরা করতে চাই না। বাংলাদেশের সরকারকে বলবো, তাদের সঙ্গে সকল প্রকার সম্পর্ক বিচ্ছিন্ন করেন, কোনো সম্পর্ক আমরা তাদের সঙ্গে রাখতে চাই না। এটা যদি গোটা পৃথিবী আমাদের বিপক্ষে গিয়ে আমাদের বিরুদ্ধে স্যাংশন দেয়, আমরা সেটা মাথা পেতে নিব। আমরা মুসলমান, দরকার পড়লে আমরা না খেয়ে থাকবো, কারণ আমাদের হাবিব, আমাদের প্রিয় নবীর উম্মত আমরা, তিনি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কিভাবে পেটে পাথর বেঁধে কাফের মুশরিক বেঈমানদের সঙ্গে লড়াই করতে হয়, তিনি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। সুতরাং আমরা পরোয়া করি না, আমরা তো সেই বীরের জাতি, আমরা সেই গাজওয়াতুল হিন্দের দিকে ধাবিত হতে চাই, বুকের তাজা রক্ত দিয়ে এই প্রাণের ভূমিকে আবার স্বাধীন করতে চাই। সম্মানিত প্রিয় বন্ধু, রাগ করলেন? রাগ হলো? মাঝে মধ্যে এই কথাগুলো বলা দরকার। আবার বললে কেউ কেউ বলবে যে হুজুর রাজনীতি করতেছে। আরে বেটা, ইসলাম ধর্মটাই তো রাজনীতি, কোরআনটাই তো রাজনীতি, ইসলামটাই তো রাজনীতি। আপনি কোরআনকে ডিভাইডেড করে দিয়ে আপনি রাজনীতি করবেন, সেই রাজনীতি এই বাংলার মাটিতে করতে দেওয়া হবে না। তো এজন্য জিহাদের জন্য আমরা প্রস্তুত তো ইনশাআল্লাহ? আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। যে যাই করেন, জিহাদের জন্য প্রস্তুত থাকতে হবে। যে এই গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করবে, তার কোনো হিসাবের প্রয়োজন নাই, সে সরাসরি জান্নাত।
জান্নাতটাকে এত সহজ মনে করছেন? এত সহজ না, এমনি এমনি আপনাকে জান্নাত দেওয়া হবে না। এজন্য সংগ্রাম করতে হবে, যুদ্ধ করতে হবে। এই যুদ্ধ মানে শুধু মারামারি করা না। যুদ্ধ মানে কি? শুধু মারামারি যুদ্ধ না। নিজের শ্রম, বুদ্ধি, মেধা সকল কিছু খাটিয়ে বাতিল শক্তিদের সঙ্গে লড়াই করার নামই হচ্ছে জিহাদ। আসেন, কথা প্রসঙ্গে চলে আসছিল, এজন্য বললাম। আপনারা কি রাগ করলেন? আসুন, এবার আলোচনার দিকে অগ্রসর।